বিচার হায় আপনি জুলাই বিপ্লবের পক্ষপাতী আর মহায় আপনি বাহাত্তরের বাদশার পন্থী বাহাত্তরের পরাজিত বাদশার পন্থীরা আগামী তেরোই নভেম্বর বাংলাদেশের বিরুদ্ধে লকডাউনের নামে যুদ্ধের ঘোষণা দিয়েছে

অত্যন্তের ভিত্তিতে জুলাই সনদ প্রণীত হয়েছে এই জুলাই সনদ কোন কাগজের সনদ হিসেবে আমরা দেখতে চাই না জুলাই সনদকে আমরা আগামীর বাংলাদেশের রূপরেখা হিসেবে দেখতে চাই এটা আমরা দলের পক্ষ থেকে বলেছি অনুমতি বিলম্বে জুলাই সনদকে সরকারি আদেশের প্রাথমিক আইনি ভিত্তি প্রদান করতে হবে এরপরে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে গণভোটের মাধ্যমে চুরাই সনদকে চূড়ান্ত আইনি ভিত্তি প্রদান করতে হবে এর ব্যত্যয় হলে চুরাই বিপ্লবপন্থী বরদাস করবে না সেটা মানবে না আমরা সুস্পষ্ট ঘোষণা দিতে চাই আমাদের চুড়াই চুড়াই বিক্ষবের সবেদন পালনকারী বীর সৈনন্দের রক্ত বাড়িয়ে চুড়াই বিক্রবের চুড়াই খবর বাস্তবের বলা ছাড়া বাংলা মাটিতে বাংলা কিছুই তার কি সমস্যা সেটা আমাদের বুঝে আসে আমাদের সমস্যা হলো জুলাই সনের প্রনভোট ছাড়া যদি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে থাকে জাতীয় সংসদ নির্বাচন যদি তফসিল ঘোষণা হয়ে